BD views বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে বাংলাদেশে একটির পর একটি দুর্ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে। কিছুদিন আগে সোহাগ হত্যাকাণ্ড, তারপরে এনসিপির জনসভায় গোপালগঞ্জে হামলা, আর গতকাল বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হয়ে উত্তরার মাইলস্টোন স্কুলের কোমলমতি ছোট ছোট বাচ্চাগুলা মৃত্যুর কবলে পড়েছে এবং শতাধিক বাচ্চা অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে ব্যথায় কাতরাচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত কষ্টদায়ক। যে সমস্ত পিতামাতা তাদেরকে সন্তান হারিয়েছে, যে সমস্ত পিতামাতা তাদের সন্তানদেরকে হসপিটালে ব্যথায় কাতরাতে দেখছে, তাদের প্রতি রইল আমার সমবেদনা। তাদের কষ্টের ভাগ নেওয়ার মতো কোনো সুযোগ নাই। তো বাস্তবতা হচ্ছে এই কষ্টকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। পিতার কাঁধে সন্তানের লাশ সবচেয়ে ভারী বস্তু, আর সেই ভারী বস্তুর কাঁধে নিতে হলো আমাদের এই মাইলস্টোন স্কুলের অনেক স্টুডেন্টের পিতামাতাকে। আমরা প্রতিটি শিশু এবং যারা অন্যান্য টিচার, উদ্ধারকর্মী সহ যারা এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা হসপিটালে অগ্নিদগ্ধ হয়ে চিকিৎসারত, তাদের দ্রুত সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে আবার এই সমাজে, স্কুলে নিরাপদে যাওয়া আসা করতে পারে সেই ব্যবস্থা করা হয়। পাশাপাশি যে সমস্ত ছোট ছোট বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি বেশি হয়ে গেছে, তাদেরকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা করার ব্যবস্থা করার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আবারও ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমরা যেন এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের মর্মান্তিক ঘটনা যেন আমরা আর দেখতে না হয়। আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দেন, আল্লাহ যেন আমাদের সহায় হন। সবাইকে ধন্যবাদ।